দেখি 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 দেখি। দর্শক, আপনারা দেখছেন Press Club এর সামনে এভাবেই কিছুক্ষণ পর পর আমরা দেখছি মারামারির শিকার হচ্ছে এবং পুলিশ সেটি নিয়ন্ত্রণের চেষ্টা করে। এবং আমরা একটু জানতে চাই কেন তার উপরে আঘাত করলো।
আওয়ামী লীগের শাওনের সহযোগী হিসাবে লালমোহনের দোষী ওকে ভিতরে নিয়ে মারছে। আমরা তার প্রতিবাদ করতে গিয়ে তার যে সাঙ্গু বাহিনী আছে তারা আমাদের গায়ে হাত দিছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং এর বিচার চাই। আওয়ামী লীগের সাথে যারা রাজনীতি করে তারা এই আহত নিহত পরিবারের গায়ে হাত দেওয়াটা তাদেরকে এই অধিকার কে দিয়েছে সেইটা আমরা জবাব চাই। এর জবাব যদি না দেওয়া হয় আমরা প্রধান উপদেষ্টার কাছে যাব। এই আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের এরা কিভাবে আমাদের জুলাই আগস্টের শহীদ এবং পরিবারের গায়ে হাত তুলছে এটা আমরা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
আমাকে মারছে। আমাদের যে আহত নিহত প্রতিনিধি দল আছে লালমোহন উপজেলার, সেই দলকে মারার জন্য আমরা তাকে জিজ্ঞাসা করতে গেছি যে কেন গায়ে হাত দিছে। এই মুহূর্তে এলোপাতারি তার দল বাহিনী দ্বারা আছে, তাদেরকে নিয়ে আমার গায়ে হাত দিছে। আমি এবং আমার সহযোগী যে আছে ভোলা বাপ্তা রাকিব, তার গায়ে হাত দিছে। আমরা কেন জিজ্ঞাসা করতে গেছি যে আমাদের আহত পরিবারের গায়ে কেন হাত দিল? সে একজন আহত এবং প্রতিনিধিত্ব লালমোহন মিস্টার জসিম লালমোহন বাড়ি, সে হচ্ছে শাওনের সাথে রাজনৈতিক দলে অংশগ্রহণ ছিল। যুব আমার হচ্ছে ভোলা জেলা আহত নিহত পরিবার জুলাই আগস্টে, তারা হচ্ছে কোনো ব্যানার নাই, সে এখানে আসছে, সে কোনো ব্যানারে আসে নাই।
এটা কি দলীয় কোন্দল নাকি অন্য?
না না, দলীয় কোন্দন, এটা অন্য কোন্দন।
ও হচ্ছে আওয়ামী লীগ, ও আওয়ামী লীগের দালাল, ও হচ্ছে আওয়ামী লীগের দালাল, ও হচ্ছে আওয়ামী লীগের দালাল।
হসপিটাল যান, হসপিটাল যা ইয়ে করেন, চিকিৎসা দরকার আগে।